আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি একটা বিভাজনের পরিস্থিতির দিকে যাচ্ছে। আসলে বাংলাদেশের মানুষ বিভাজনকে পছন্দ করে না, কিন্তু যারা বিভাজন তৈরি করতেছে, আপনারা আপনাদের নিজেদের ক্ষতি করতেছেন, বিশেষ করে বিএনপি। আপনারা যদি মনে করেন যে বিভাজনের রাজনীতি করে আপনারা বাংলাদেশে টিকে থাকবেন, তাহলে এটা হবে সবথেকে বড় ভুল। আর এই ভুলের জন্য তারেক রহমানকে চরম মূল্য দিতে হবে, কারণ তারেক রহমান আসলে বাংলাদেশ সম্পর্কে তেমন কিছু জানে না। আর বাংলাদেশের অনেক খবর, অনেক ঘটনা তারেক রহমানকে জানতেও দিচ্ছে না। তার আশেপাশে এমনভাবে এক প্রকার দেয়াল তৈরি হয়ে আছে যা তারেক রহমান সাহেব সঠিক খবরগুলো ওনার কাছে পৌঁছাচ্ছে না। আর যদিও ওনার কাছে কোনো খবর পৌঁছায়, উনি হয়তো না জানার ভান করে অবের মধ্যে আছে। অতএব এভাবে একটা দেশ চলতে পারে না, কারণ খালেদা জিয়ার রাজনীতি কখনো বিভাজনের রাজনীতি ছিল না, জিয়া রহমানের রাজনীতি কখনো বিভাজনের রাজনীতি ছিল না। কিন্তু তারেক রহমান যদি বিভাজনের রাজনীতি করে, তাহলে সেটা হবে তারেক রহমানের সবথেকে বড় ভুল। আর এই ভুলের জন্য তারেক রহমানকে চরম মূল্য দিতে হবে, যা হয়তো তিনি তা কল্পনা করতে পারে না, কারণ বাংলাদেশের মানুষ ওনাকে প্রত্যাখ্যান করবে। কারণ বাংলাদেশের মানুষ কখনোই বিভাজনের রাজনীতিকে পছন্দ করে না। অতএব এখনই সময় উচিত বিভাজনের রাজনীতি থেকে বেরিয়ে আসা এবং জনগণের রায়কে মেনে নেওয়া। জনগণ যে রায় দিবে সে দ্বারাই সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে রায় দিবে সে রায়ের মাধ্যমে সে রায়কে মেনে নিয়ে দেশ গঠনের ক্ষেত্রে কাজ করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আমরা আহ্বান জানাই। কারণ যদি সে কাজটি যদি করতে ব্যর্থ হয় কোনো দল, তাহলে আগামীতে তাদের রাজনীতি বিলীন হয়ে যাবে। কারণ বাংলাদেশের মানুষ আগে নেতারা যা বলতো সে কথাকেই বিশ্বাস করত এবং সে কথা বিশ্বাস করার মতো গ্রহণযোগ্যতা এখন বর্তমানে থাকতে হবে। আর সেটি যদি না থাকে, বাংলাদেশের মানুষ সে গ্রহণযোগ্যতা সে রাজনৈতিক দল হারাবে। তার কারণ হলো বর্তমান মানুষ বাস্তবতার সাথে বিশ্বাসী, যা দেখবে যা বুঝতেছে সেটাকেই নির্ভর করে মানুষ সিদ্ধান্ত নিয়ে যাবে। অতএব বিএনপি বর্তমানে যে বিভাজনের রাজনীতি করতেছে, যে মানুষ হত্যার রাজনীতি করতেছে, এটাকে বাংলাদেশের মানুষ কখনোই ভালোভাবে নিচ্ছে না এবং ভালোভাবে নিবে না। অতএব এই সমস্ত বিভাজনের রাজনীতি থেকে বিএনপিকে বেরিয়ে আসা উচিত এবং যারা এই সমস্ত অন্যায় অপরাধ করেছে, তারেক রহমানকে উচিত এই সমস্ত দুষ্কৃতিকারী এবং অপরাধীদেরকে তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দেওয়া। কারণ তাছাড়া বাংলাদেশে যদি মনে করে যে আওয়ামী লীগের মতো লাঠিপিটা দিয়ে, লাঠি দিয়ে গুন্ডামি করে ভয় দেখিয়ে নির্বাচনে জিতে যাবে, যদি এ ধরনের চিন্তা ভাবনা থাকে তাহলে হবে সেটা সবথেকে মারাত্মক একটি ভুল। আর সে ভুলের মাধ্যমেই মানুষে কখনোই এ ভুলকে ক্ষমা করবে না। বিভাজনের রাজনীতি বাংলাদেশের মানুষ যেহেতু পছন্দ করে না, আর করবে না। অতএব সে সমস্ত বিভাজনের রাজনীতি থেকে উচিত বিএনপিকে বেরিয়ে আসা, জিয়া রহমানের আদর্শে উপনীত হওয়া, খালেদা জিয়ার আদর্শে উপনীত হওয়া। কারণ ভারতের তাবেদার এবং দালালকে বাংলাদেশের মানুষ কখনোই প্রশ্রয় দেয় না এবং দিবে না। ভারতকে কখনোই বরদাস্ত করবে না, কারণ বাংলাদেশের মানুষ জেনে গেছে এবং বুঝে গেছে ভারত বাংলাদেশের জাতীয় দুশ্মন। অতএব কোনো দুশ্মনের সাথে কেউ বন্ধুত্ব করে, প্রীতি করে বাংলাদেশের ক্ষমতার মসনদে থাকবে আর বাংলাদেশের জনগণ তা মেনে নেবে, এটা কখনোই না। বিএনপি বর্তমানে যে প্রতিহিংসার রাজনীতি করতেছে তার কারণ বিএনপি নিজেই ধ্বংসে ডেকে নিয়ে আসতেছে। অতএব এখনও সময় আছে বিএনপিকে ভুল পথ থেকে বেরিয়ে আসা, বিভাজন প্রতিহিংসার রাজনীতিকে প্রত্যাহার করা।